So hello friends, welcome back to my YouTube channel Sanjoy's Pets. তো আজকে আমি সবগুলা চীনা হাঁসগুলাকে ভেতরে আটকে রাখছি নেটের। আর মিটিংয়ের পর, রাজহাঁসের মিটিংয়ের পর রাজহাঁসগুলাকে বাইরে বের করে দিয়েছি। আর এমন কোনো সিমটম দেখতেছি না, প্রথম দিন যেমন দেখলাম যে ডিম পাড়ার জন্য এদিকে এদিকে ঘুরতেছিল, তো তেমন কোনো সিমটম দেখি নাই, তাই ওদেরকে বাইরে রাখলাম আর হাঁসগুলোকে, চীনা হাঁসগুলোকে ভেতরে দিয়ে দিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে একটা, আর হলো এদিকে তিন তিন ছয় তিন নয়টা দশটা, আর একটা গেল কোথায়? আর একটা হাঁস দেখতেছি না বাইরে, তো একটা আর আছে নাকি বাইরে, বাইরে বাইরে নিচে না, নিচেও তো নাই। পাঁচটা দশটাই তো, আর একটা কই গেল? এদিকে এগুলো সব ঠিক আছে, কিন্তু চীনা হাঁস একটা দেখা যাচ্ছে না, কোথায় যে গেল। প্রচুর পাজি, এত দূর দূর উড়ে চলে যায়, কি বলবো। কোথায় যে গেল? দুই উড়ে উড়ে দূরে, অনেক দূরে দূরে চলে যায়, তো কোথায় যে গেল এখন খুঁজতে হবে, শুধু শুধু ঝামেলা। এই দুইটাকেও আটকে রেখেছি, কারণ এই দুইটাও বারবার বাইরে চলে যায়, তো আটকে রেখেছি, থাকুক এখন সারাদিন এখানে। প্রচুর বিরক্ত করে বারবার বাইরে। খরগোশগুলো এই যে সবগুলা খাওয়ার জন্য ব্যস্ত, খাবার দিয়ে যায় একটু পর পর, তাও হলো খাওয়া, খালি খাওয়া আর খাওয়া হাতে। এগুলোকে আজকে ছাড়িয়ে নিয়ে আর ছাড়বো না আজকে, একবারে দুদিন পরে। এই যে আর একটা চালের উপরে ওইটা বসে আছে মুরগিটা ছোটটা, কিন্তু আমার হাঁস একটা যে কোথায় গেল, চীনা হাঁস বাচ্চাটা। আর নয়টা দশটায় দেখতেছি, আর বাইরে একটা আর ভেতরে নয়টা। তো আর একটা কোথায় যে গেল এখন, মানে বেকার ঝামেলা শুরু, এখন কোথায় খুঁজতে যাব। উপরেও নাই, অনেক সময় চালে উঠে থাকে, কিন্তু চালেও নাই। এই পাশে দেখি না, এই পাশে নাই। বাইরে আওয়াজ হচ্ছে, দেখি তো বাইরে নাকি, বাইরে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যে হাঁস, হ্যাঁ ওই যে বাইরে। এত পাজি, খালি ওই যে আবার উঠে গেল। এত পাজি কি বলবো, মাঝে মাঝে মনে হয় যে এদের পাখনা কাইটে তারপরে রাইখে দিই নেটের মধ্যেই, তাহলে আর উঠতে পারবে না। কিন্তু আবার ভাবি মাঝে সাঝে শুধু শুধু মানে কষ্ট দিব। আমার প্রচুর আজকে শরীরটা একদম অসুস্থ অসুস্থ লাগতেছে, মানে প্রচুর সর্দি, যার জন্য কথা বলতে প্রচুর অসুবিধা হচ্ছে। যা জলেই ছেড়ে দিলাম, কারণ আমার সঙ্গে সঙ্গে এমন ভাব করতেছে যে কত ওই স্নান করাও শুরু করে দিচ্ছে, কত সুখ একদম।
আর আজকে হাঁসগুলা কি ব্যাপার মারতেছে কেন, কি ব্যাপার, ছাড়ার সঙ্গে সঙ্গে দেখে মারতেছে। না মারতেছে না, আমি প্রথমে ভাবলাম হয়তো মারতেছে, মারতেছে না, ও ব্রিডিং মোডে আছে, রাজেশ মেলটা ব্রিডিং মোডে আছে, এর জন্য মিটিং এর জন্য ওকে তাড়া করতেছে, তো মারতেছে না। নিচে ঢুকে গেছে দুইটাই। আর নিচে একদমই চাপা জায়গা, তো বড়টার প্রচুর অসুবিধা হয় ভেতরে ঢুকলে, মানে ঠিক মতো দাঁড়াইতেও পারে না। তো সবগুলো হাঁস এই ঠোকাঠুকি শুরু, আবার ঠোকাঠুকি শুরু। নতুন আর তেমন কোনো আপডেট নাই এখন, কিন্তু অনেকদিন থেকে বলতেছি যে হলো পাখি আনবো, কিন্তু আনাই হচ্ছে না, আমার আমার যাওয়াই হচ্ছে না। আমাদের এখানে বার্ডসের তেমন কোনো হাট বসে না যে হাটে থেকে আনবো। পাখি টাখি আনতে গেলে আমাদের শহরেই যেতে হয়, বাড়ি থেকে অনেক দূর, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো শুধু এই একটা কাজের জন্য অত দূর যাওয়া হচ্ছে না। আর দু একটা কাজ হলে তখন যাব কি আবার, কারণ অনেক ইচ্ছা আমি লাভ বার্ড আনবো, তো সেটাও দুই একজন দুই একটা কাজ হলে আমি একসঙ্গে গিয়ে লাভ বার্ড নিয়ে আসবো। আজকে মেল চেনা হাঁসটা ফুল ব্রিডিং মোডে। এখন একটু আমি ফুল গাছের দেখাবো, যেগুলা ছাদের থেকে ছাদের থেকে ভিউটা দেখাবো, যে আমাদের ছাদের থেকে নিচে ফুল গাছগুলো কেমন লাগে দেখতে, সেই ভিউটা দেখাবো। তো চলো দেখা যাক। এই যে একদম এল শেপ, ওপর থেকে একদম এল শেপের মতো দেখতে, একদম ক্যাপিটাল এল এক সাইডে। আমি যেমন ভাবছিলাম যে সব ফুল একবারে ফুটবে সুন্দর, কিন্তু একবারে ফুটতেছে না, একটা আগে একটা পরে ফুটতেছে, দেখে একদম বাজে লাগতেছে। কোনোটা আগে ফুটতেছে, কোনোটা পরে ফুটতেছে। সবগুলা ফুল একবারে ফুটে যেত, তাহলে দেখতে আরো সুন্দর লাগতো। তো এই হলো আমাদের গ্রাউন্ড। এরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে অনেক সময় থেকে, আসতেছি বারবার ফিমেলটা খাওয়ার জন্য একদম কাছে চলে আসতেছে আমার। মেলটা তো ঠোকাইতে কাছে আসে, আর ফিমেলটা যদি কাছে আসে খাওয়ার জন্যই কাছে আসে, তাছাড়া কাছে আসে না আবার। তার মানে ওর প্রচুর খিদা পেয়েছে, তো ওদের এখন খাবার দিয়ে দিব আমি অল্প একটু। কিন্তু সমস্যাটা হলো সবগুলো বাইরে, টার্কিগুলোও বাইরে, সিল্কিগুলো, সিল্কি বলি কেন, তিতিরগুলোও বাইরে, তো প্রচুর অত্যাচার করবে। তখন চাই খাবার নিয়ে আসি একটু।
তো খাবারও শেষ, এই যে আর অল্প একটুই আছে, তো খাবারের ব্যবস্থা আবার করতে হবে। এদের এত খাবার লাগে কি বলবো, প্রচুর খাবার দিতে হয়, মানে খাবার দিতে দিতে আমার অবস্থা টাইট, এদের এত খাবার লাগে। তো আমি ধান আনাচ্ছি এক জায়গা থেকে, হয়তো দুই থেকে তিন মণ ধান আনবো, কারণ এই ফিডের প্রচুর দাম আর কি, প্রচুর খরচ। তো আসার সাথে সাথে এই যে খাচ্ছে ফিমেলটা, এই হাঁসটাকেও কিছু ঢুকাই দিই, কারণ আমি শুধু এখন হাঁসগুলোকে, রাজহাঁসগুলোকেই দিলাম খাবার, আর টার্কি হাঁস ওদের তো কুড়া দেই সবসময়। ফিড সবগুলোর ফেভারিট, খালি ওপরের মুরগিগুলাই ঠিক মতো খায় না, দিলে প্রচুর নষ্ট করে, আর বাকি সবগুলাই খুব ভালো খায় ফিড। হাঁসের তো কোনো কথাই নেই, ফিড হইলে আর অন্য কিছু লাগে না। সবগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো সবগুলোকে অল্প অল্প দিয়ে দিই। সিল্কিদের তো কোনো খবর নেই, একটা ডিম পাড়ে হয়ে গেছে সাদাটার, আর কোনো ডিম নেই। আর কালোটা তো অনেকদিন হয়ে গেছে আর ডিম পারতেছে না, কে জানে কবে ডিম পারবে। আবার সাদাটা উম আসার আগে আগে যদি, সাদা দেশি মুরগিটা উম আসার আগে আগে যদি সবগুলো ডিম পারতো তাহলে তো ভালোই হতো। কমপক্ষে পনেরোটা ডিম, দুইটা মিলে যদি পনেরোটাও ডিম পারতো তাও বসাই দিতে পারতাম, কিন্তু কবে ডিম পারবে কে জানে। এটাও আর কিছুদিন পরে, এখন কবে ডিম পারে কে জানে। ফিমেলটা কিন্তু ডিম পারবে এটা শিওর, তো এর ডিমের অপেক্ষায় আছি। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর এইভাবেই পাশে দেখো, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো আমার কোন পেজগুলো সব থেকে বেশি ভালো লাগছে তোমার, সেগুলো কমেন্টস করো।